মহিলার পচাগলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য হাওড়ার দাসনগরে। দাসনগর থানার অন্তর্গত রামকৃষ্ণ কলোনিতে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, ওই মহিলার নাম মিতা ব্যানার্জি, বয়স আনুমানিক 55। তিনি আয়ার কাজের সাথে যুক্ত ছিলেন। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, গতকাল বেলার দিকে তার ঘরের আশপাশ থেকে পচা দুর্গন্ধ ছড়াচ্ছিল। কোথা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল সেই কারণেই স্থানীয় বাসিন্দারা মিতার ঘরের কাছে গিয়ে ডাকতে যান। তারপরেই ঘর খুলে দেখেন ওই মহিলার পচা গলা দেহ পড়ে আছে। স্থানীয়রা ঘটনার খবর দেয়া হয় দাসনগর থানায় জানান। ঘটনাস্থলে দাসনগর থানার আধিকারিকরা এসে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান। স্থানীয়রা জানান, মিতার সঙ্গে তার বোন আর তার স্বামী থাকতেন, কিন্তু কি কারণে মারা গেছেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। পুরো ঘটনাটি তদন্ত শুরু করেছে দাসনগর থানার পুলিশ। হাওড়ার দাসনগর থেকে শেখ হাবিব, JBP news, Jagatballavpur.
এই আমরা শুনলুম যে এই রকম, আমরা যখন একটা ঘরটার মধ্যে যখন দেখলাম যে মাছি ভন ভন করছে, তা আমরা মনে করছি আমাদের ঘর দিয়ে যে ইঁদুর ফিঁদুর মরেছে নাকি, এত গন্ধ বেরোচ্ছে। তারপরে যখন আমি বলছি দেখ তো, ওই মানাকে বললুম, মানা ওদের পায়খানা ড্রামে কেন এত মাছি ভন ভন করছে, ঘর থেকে বেরোচ্ছে কেন, সেই কারণের জন্যে গন্ধটা বেরোচ্ছে। তারপর ও মেয়েটা এখন বলছে যে এই অমিতা দি, অমিতা পিসি, মিতা পিসি বলে ডাকতে গেছে, তখন দেখছে ভক করে গন্ধ বেরিয়ে ওদের কপাটটা খুলে দেখে এরকম মরে পড়ে আছে। এইটুকুই জানি, আমরা তো থাকি না, আমরা তো কাজে চলে যাই। মিতা ব্যানার্জি।
কি করেন উনি?
ও আয়ার কাজ করে।
আচ্ছা, কোথায়?
তা জানি না, ওর বোন জানে, আমরা জানি না, আমরা তো বাড়ির কাজ করি, আমরা জানি না।
উনি কি বাড়িতে একাই থাকতেন?
হ্যাঁ।
আর কেউ থাকতেন
না, ওর বোন আছে তো, বোন থাকতো, ওর বোনও তো আছে, ওই তো দাঁড়িয়ে আছে। ওর বোন, ভগ্নিপথ, বোনের ছেলে সবাই আছে।
কবে কবে থেকে?
আমি স্যার জানি না, আমি তো কাজে চলে যাই, আজকে ছুটি আছে, আজকে ঘরে আছি।
ওনাকে কবে থেকে দেখতে পাচ্ছিলেন না?
আমি জানি না তো, আমি তো সারাদিন কাজে চলে যাই, আমি সেই রাত্রি 10টা 11টায় ঘরে আসি।
আপনার নাম?
অনিতা রায়।